গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই যে সকাল সকাল উঠে পড়েছি, তো পুরো মুখ টুক ধুয়ে নিয়েছি, শুধু এবারে খাবো বাস, আর কিছু না, এবারে খাবো শুধু। তো চলো, সকাল এখন নটা বাজে প্রায়। তো এই যে সকাল সকাল বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, কারণ কাল রাত্রেবেলা এনেছিল, তো সেটা খাওয়া হয়নি, তো সকালবেলা নিয়ে। প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে আবার। আবার আজকের আন্টিদের বাড়ি যাওয়ার আছে, তো চলো তারপরে কথা হচ্ছে। তো এই যে বেরিয়ে গেলাম আন্টিদের বাড়ি যাওয়ার জন্য। আজকে এখনও ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, কারণ হচ্ছে একটু দেরি হয়ে গেছে, আর এখানে নেটওয়ার্ক নেই। আন্টিদের বাড়ি যাই, তারপরে গিয়ে আপলোড দেবো। তো রাস্তায় গিয়ে দাঁড়াই, দেখা যাক কখন গাড়ি আসে। বারবার তো ভাই ফোন করছে আসার জন্য, যে কখন আসবে কখন আসবে। তো চলো এই যে বেরিয়ে গেলাম, তারপরে আবার গিয়ে পৌঁছে কথা হচ্ছে। হ্যাঁ, লোক নেমন্তন্ন দেখ কে
কি দিয়েছে কি জানি এটা।
বল, তুই আমার তো আনতে যাওয়ার কথা ছিল, তোর
যাচ্ছিলাম তো, তুই এত তাড়াতাড়ি চলে আসলাম জানি।
খাওয়াই গেছ? ইস কেরাম দেখ,
ভাবছিলাম যে খেয়ে দিয়ে এলি তারপর যাবো।
আমি খাইনি এখনো।
পুরো তোর কিরম লাগছে জানিস, সেই মিটুন একটা বই করতে জানিস, চুল টুল ছিল, ঠিক ওরকম লাগছে।
দেখ দেখ গান।
তোর আম্মা যখন ফোন করে ছেলে।
এই ভাত দিয়েছিস? হ্যাঁ, আবার দেখ আমি না কিরম করে দিয়েছে দেখ। কি করছিস এটা? কি এটা
এ ওইটার ওর খাওয়া যাবে না।
আমি খাবো না।
এই না, হ্যাঁ এমনি তোমরা সব ভেঙে পড়ে যাচ্ছ না, মাথা মাথা খা।
খাচ্ছ? ভেঙে পড়ে যায়, যা যা যা। না
হুম,
কি কোনটা কি খাওয়া যাবে না?
দেখো তোমার খায় আমার নিয়েছে, তোমার
মাথাটা ঝাই করে
কি
ভাইয়াটা
চুষে মুষে খেয়ে ফেল।
করতেছিস বল দিনি?
হ্যাঁ
দেখো দেখো কত ও ছোট বলছে।
যাক বন্ধ কর,
দাদাকে আমার কোলে দাও, তোমরা ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
ভাত খেলে পরে নেবে, পরে আমরা।
হ্যাঁ এ
ফুল তুলছি, আমার ভাইয়াটার হাতে ফুল তো ভর্তি। এই ফুল পড়ে আছে।
সোয়েটার না পরলে নিয়ে যাবো না তো।
তোদের এই জায়গাটা যাই বলিস এত সুন্দর। এ তোরা দেখ পিছন দিক দিয়ে নেশা খোর লাগছে।
পড়ে যাবে, এই দেখো পড়ে যাবে, পড়ে গেলে একদম হেঁটে পা খেলকে যাবে।
চুলগুলোর জন্য
ও ভাই এসো, গাড়িটা নিয়ে এসো।
আসতে বলছি তোমরা ঢং হচ্ছে ওখানে মারছে।
এরা মারপিট করছে,
ভিডিও বন্ধ করো। গাড়ি
গাড়ি আসে, সহ্য আসে, আসে।
আর কি হচ্ছে?
ফাঁকা জায়গায় এদেরকে ধরে রাখা যায়?
ভাই কেন
এলাও পা দাও। হ্যাঁ প্যান নাইলে ওই প্যান ভিজে
এ আবুজা হাই করে দাও একবার, হাই করে দাও ফোনে।
হাই
এই এরাম এরাম এরাম, হাই।
হাই।
দাও, এই পা দাও, এই পা। না আমি না তুলে তুলে ভাব। এ চল তুলতে আমি তুলে যাবো
এই যে এই যে এগুলো খায় না, এই দেখ এগুলো কুলপো শাক।
এই কুলপো শাক কেউ খায়?
না, আমি খালে অন্য কোথাও তো চলো, ভালো ভালো। এই দৌড়বে না, দাঁড়াও, ছাগল কামড়াবে।
এইটাই তো, এটাই তো তোদের আখ গাছ
ওই যে ছাগল কামড়াবে।
হ্যাঁ ওইটা আখ্যাত, এটা আখ্যাত, সই একটা আখ্যাত, সব আমাদের।
ব্যাক ক্যামেরা করছি না সেলফি?
একটা।
Back camera.
সেদিন এমন আখ দিয়েছিস যে খেতেই পারা যায় না। না আমার মেয়ে চিবিয়ে খেতে পারছে না ভাঙতে পারছে।
তা ওটা চিবিয়ে খাওয়া আখ, যে চিবিয়ে খাবে
এইটা তোদের তো, তা ভাঙতে যেতাম।
না, ওটা লোকের আখ, যা ওটা একটা বলে দিলাম রানিং।
এটা তোদের এক কই?
ওই তো ওইটা আর সেইটে।
কোনটা? এই দুটো?
হুম।
ও এটা খুব ভালো, এটা আটি করা রয়েছে, এক আটি কেটে নিয়ে যাবে।
এই দেখো ছাগল চড়াচ্ছে, এখানে ছাগল রয়েছে।
গরম হয়ে যাচ্ছে।
তা আমার এই খালাতো বোন বলছে কি ছোটবেলায় ছাগল ছাগল চড়াতাম, সেই কথা মনে পড়ে গেছে। বলছে সেই ছোটবেলায় ছাগল চড়ানোর কথা মনে পড়ে গেছে।
না গাইস মিথ্যে কথা, ও সব মিথ্যে, শুধু আমার নামে শুধু মিথ্যে মিথ্যে বলবে।
না, ও বলছে সেই ছোটবেলা ছাগল চড়ানোর কথা মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে ছাগল দেখে, ছাগল দেখে বলছে।
না না এটা তো সত্যি যে ছোটবেলায় এসব মাঠগুলো এসে অনেক খেলা করেছি, তখন ভালোই ছোট।
হুম। আয় এবার আয়।
ডানে
ডান দিকে যা, ডান দিকে কেটে
আছে
কেটে দিবি এটা।
হ্যাঁ
এ না,
হাতে পা হাতে পা।
হাতে লাও পা।
ওর ছেলে কি দৌড়চ্ছে, ধপ ধপ করে বারে বারে পড়ে যাচ্ছে।
হ্যাঁ রে, ওই সোজা দেখ, ওই আলি, ওই দেখ আলি পা দিচ্ছে ওরকম করে, ও জাতি পারে।
এটা ফের পড়বে দেখ, ফের পড়বে দেখ।
বাপরে, তো
চল, চল, চল।
বালের মেয়েটা একটা কথা যদি শোনে।
মাঠ বেড়ানো শেষ, আবার কালকে বেড়ানো হবে। এই যে সবাই এখন যাচ্ছি,
আমার হাত দাও।
যে ওরা তো পুরো খেলা করতে অনেক ব্যস্ত।
এগুলো তো
আমি একেবারে ভয়েস দিচ্ছি। কত কুয়াশা দেখছো পিছনে, অনেক কুয়াশা হয়ে গেছে আর অনেক ঠান্ডা পড়ে গেছে।
বহুত ঠান্ডা।
এটা একদম প্রপার গ্রামের মতো।
এ ওই এগুলো তোল, এ আরবি না, জামা কাপড়গুলো তোল।
হুম,
মেন কাজটা কাজ কথা ভিডিও ভিডিও বড়।
মানে এখানে কিছু জামা কাপড় মেলে দিয়ে গেছে আন্টি, তাই বলছে আর কি। কত কুয়াশা দেখছো আর কত সর্ষে বাগান। চলো আবার এই মাঠে আবার কালকে দেখা হবে।